গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে হলো চোদ্দোই ডিসেম্বর আর সোমবার। তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আর ফার্স্ট টাইম চ্যানেলটা দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এইটুকু আশা রাখলাম। আর এখানে দেখো এখন বাজে ঘুম থেকে উঠে বাইরে থেকে এদিক ওদিক ঘুরে এসে এবার বিছানাটাকে ঝেড়ে পরিষ্কার করে আজকে বিছানা চাদরটাকে পাল্টে দিচ্ছি, কারণ যেই চাদরটা পাতা ছিল না অনেকটাই বলতে পারো নোংরা হয়ে গেছে। কারণ আমার মেয়ে তো ছোট, ও তো কথা শোনেই না, খালি পায়ে এদিক ওদিক থেকে এসে উঠে যায় লাফিয়ে। আর বাচ্চাদের কারণেই যে কারণে আমি চাদরটাকে সপ্তাহে দুবার করেই চেঞ্জ করি। তো পরিষ্কার থাকতে বা ঘর দর সমস্ত কিছু পরিষ্কার রাখতে আমার কিন্তু বেশ ভালো লাগে সেই কারণে। আর বলতে পারো সাদা জিনিস আমি একটু বেশি পছন্দ করি, বাচ্চা আছে সাদা জিনিস কেন বিছানাতে পেতে রাখি সেটাও অনেকের মনের মধ্যে কোশ্চেন আসতেই পারে, কিন্তু সাদা জিনিসটা আমার দেখতে বেশ ভালো লাগে সেই কারণে। আর সাদা তো শান্তির প্রতীক, সেই কারণে সাদা জিনিস দেখলে বা ঘরটা একটু বেশি পরিষ্কার লাগে। আর বিছানাপত্র যদি পরিষ্কার থাকে, ঘরময় কিন্তু পরিষ্কার থাকলে তখন কিন্তু মনটা বলতে পারো আরও বেশি ভালো লাগে, আর ঘরটা কিন্তু বেশি পরিষ্কার দেখতে মনে হয়। তারপরে দেখো এখানে উম পাখাটাকে মানে চা ঢাকা দিয়ে রেখেছি এইভাবে, কারণ এত ধুলো পড়ে রাস্তার সাইডে বাড়ি সেই কারণে। আর এইভাবে ঢাকা দিয়ে রাখলে ধুলোটা কম হয়। তারপরে এখানে দেখো ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই কাগজপত্র দেখতে পাচ্ছ, এইগুলো রোজই আমাদের বাড়ি থেকে এরকম বেরোয়, কারণ ছোট বাচ্চা থাকে মানে বুঝতেই পারছো এটা করছে ওটা করছে সেই কারণেই। তারপরে এখানে দেখো সবকিছু ঝাঁট দিয়ে পরিষ্কার করে নেব, দিয়ে পরিষ্কার করে নিয়ে এখন থেকে বলতে পারো আমাদের প্রত্যেকটা বাড়ির বউদের এইভাবেই ডেলি রুটিন একই রকম কাজকর্ম দিয়েই শুরু হয়। কিন্তু কি আর করব, ঘরের কাজ মানে নিজে নিজেকে ভালোবাসে বা দায়িত্ব নিয়েই করতে হয় প্রত্যেকটা কাজ। এখানে দেখো ফ্রিজটাকেও প্রত্যেকদিন একবার করে এভাবে পরিষ্কার করে রাখি, বাইরেটা অনেকটাই ধুলো হয়ে যায় বা অনেকবার খোলার কারণে না হাতের ছাপ পড়ে যায়। বিশেষ করে বাচ্চা থাকে মানে ও তো একশো বার গিয়ে খুলছে লাগাচ্ছে এইভাবেই করতে থাকে, আর আমি বা পেছনে কতবার ওর পেছনে থাকবো, বা ফ্রিজের মধ্যে চাবি লক করেও রাখা যায় না, কখন কোনটা প্রয়োজন হবে বের করব রাখবো তার কোনো ঠিক নেই, সেই কারণে চাবি লাগিয়েও বলতে পারো রাখা যায় না। তারপরে এখানে দেখো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর হচ্ছে ফ্রিজটা পরিষ্কার দেখতে কিন্তু বেশ ভালো লাগে, সেই কারণেই যতটা পারি পরিষ্কার করে রাখবার চেষ্টা করি। এইভাবেই কিন্তু প্রত্যেকটা বাড়ির বউরা বলতে পারো দায়িত্ব বা ভালোবেসে সংসারের সমস্ত কাজ করতে হয়। তারপরে এখানে ফ্রিজের পাশে একটা টেবিল আছে বলতে পারো, এটাতে কখনো কখনো খেতে বসি, আবার কখনো বলতে পারো খাওয়া হয় না, ওই জিনিসপত্র রাখা যায় সেই কারণে। তারপরে সেটাকেও একটু পরিষ্কার করে নিচ্ছি। এমনি কোনো কিছু জিনিস থাকলে না তাতেই ধুলোময় হয়ে যায়, সেই কারণে যতটা পারি পরিষ্কার করে রাখার চেষ্টা করি।
এখানে দেখো মোছাও হয়ে গেছে। আর এই গাছটা যতদিন থেকে নিয়ে আসছি বলতে পারো একবারেই জল দিইনি। এটা দেখলে মনে হয় যেন ড্রাই ফুলের গাছ, কিন্তু এটা না, এটা অরিজিনাল ফুলের গাছ। দেখতে কিন্তু ভীষণই সুন্দর, আর দেখতে মনে হয় যেন এটা ড্রাই ফুলের কোনো গাছ টাছ, কিন্তু না, সেটা মোটেও না। তারপরে দেখো ওখানে গাছটাতে জল দিয়ে এসে তারপরে এখানে গ্যাসের কাজটাও একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ যত পরিষ্কার করেই রাখি না কেন রান্নার সময় মনে হয় একটু যেন পরিষ্কার করে নিলে তারপরে কিন্তু মন থেকে যেন একটা পরিষ্কার ভাব যে হ্যাঁ পরিষ্কার করে নিয়েছি। তারপরে মেয়ে স্কুলে যাবে, সেই কারণে স্নান করেই যাবে, সেই কারণে গরম জল বসিয়ে দিলাম। আর ওকে মানে শীতকাল হোক গরমকাল হোক সব সময় বলতে পারো ও গরম জলেই সে স্নান করে, কিন্তু যখন অতিরিক্ত গরমকাল গরম পড়ে যায় তখন ঠান্ডা জলেই স্নান করাই। এবার ওখানে গরম জলটা বসিয়ে দিয়ে ফ্রিজে গ্যাসের কাছটাতে আর একবার ভালো করে পরিষ্কার করে নেব, কারণ রান্না বসানোর সময় হয়ে গেছে, সেই কারণে আর একবার হালকাভাবে পরিষ্কার করে নিলাম। আর এইভাবে পরিষ্কার থাকলে কিন্তু দেখতেও ভালো লাগে। তারপরে হয়তো কোনো কিছু কাটাকুটি করতে পড়ে গেল, তো সেটাকে আবার গুঁড়িয়ে ওটাকে হয়তো রাখবো, সেই কারণেই বারবার করে ভেজা কাপড় দিয়ে মুছে নিই। তারপরে স্নান টান করে এখানে দেখো ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। আর সকালবেলা মা লক্ষ্মীকে পুজো দিলে মনটা কিন্তু বেশ ভালো লাগে, আর প্রত্যেকটা কাজ করতে কিন্তু বেশ ভালো লাগে। তারপরে এখানে দেখো এটা হলো আমাদের মা লক্ষ্মী, কারণ এটা এই মা লক্ষ্মী পুজো হয় আমাদের কোজাগরী লক্ষ্মী পুজোর সময়, সেই মা। তারপরে এখানে পুজোও দিয়ে নিয়েছি, দেখতে দেখো কতটা সুন্দর। তারপরে এখানে পুজো টুজো দিয়ে মেয়েকে একটু আলু ভেজে মুড়ি দিলাম, কারণ ওকে মুড়ি খাইয়ে এখন স্কুলে পাঠাই। সকালে খিচুড়ি খাইয়ে পাঠাতাম, কিন্তু খিচুড়ি খেয়ে দেখা যাচ্ছে ও আর না দুপুর টাইমে কোনো কিছু আর খেতেই চায় না, কিন্তু সেইভাবে তো আর হয় না, সেই কারণেই আর মুড়ি দিচ্ছি কয়েকদিন, ওই মুড়ি খেয়েই যাচ্ছে। তারপরে ঘরে এসে নর্মালি যেমন সবাই ভাত খায় খেয়ে নেয়, কোনো অসুবিধা নেই। তারপরে এখানে দেখো ও খাওয়া দাওয়া করে এবার স্কুলে চলে গেলে তারপরে বলতে পারো বাকি সমস্ত কাজকর্ম আমি করতে পারবো। আর আমাদের বাড়ি থেকে দু মিনিট টাইম লাগে, সেই কারণে ও একা যায়। ওই রাস্তার সাইডটা গিয়ে একটু দাঁড়ালে স্কুলের গেটে ঢুকে গেল, ব্যাস ও চলে গেল। তারপরে এখানে দেখো সমস্ত সবজি কেটে নিয়েছি। এখানে কুমড়ো দিয়ে, কুমড়ো মাছের মাথা দিয়ে একটা তরকারি হবে, আর হবে পেঁপে আলু দিয়ে মাছের ঝোল, আর আলু করলা ভাজা। ফাইনালি এখানে রান্না বান্নাও হয়ে গেছে, কারণ রান্না বান্না সমস্ত কিছুর ভিডিও না একা একা সমস্ত কিছু করা যায় না, যতটা ওই পারি নিজে নিজেই ততটাই তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। আর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও, তাহলে কিন্তু ভিডিও পরবর্তী ভিডিও বানাতে কিন্তু মনের মধ্যে অনেকটাই ভালো লাগার কারণ, তারপরে সেই কারণেই। আর এখানে দেখো রান্না বান্না তো রেডি, এই যে রুই মাছ পেঁপে আলু দিয়ে ঝোল, আর আগে তো দেখিয়ে দিয়েছি কুমড়ো তরকারি, উচ্ছে আলু ভাজা। এটাই হলো আজকে দুপুরের মেনু। তারপরে দুপুর টাইমটা বলতে পারো রান্না খাওয়া দাওয়ার সমস্ত কিছুর মিটে গেল যাওয়ার পরে আমার কিন্তু একটু মানে ঘুমোতে না ঘুমাই শুতেই হয়, না হলে শরীরটা খারাপ লাগে, সেই কারণে একটু শুয়ে পড়ছিলাম। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি লং করিনি। তো ফিরবো তোমাদের সঙ্গে নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে thank you and tata.